এ মুসলমান ভাই বন্ধু, তইলে নবীর আদর্শ মোতাবেক আঁরা কেনগরি চইল্লাম? যেমন আঁরা এহন মসজিদত ঢুকিলাম, তইলে মসজিদত ঢুকিবার সাথে ফাঁচকান সুন্নত আছে। হমান সুন্নত বড় গরি হঅ। ফাঁচকান। মসজিদত ঢুকিবার সাথে ফাঁচকান সুন্নত আছে। তইলে 1 নম্বরত বিসমিল্লাহ ফরন, কি দেবা? 2 নম্বরত দোয়া ফরন, 3 নম্বরত দরুদ শরীফ ফরন, 4 নম্বরত ডান ফা দিয়েরে ঢুকন, পঞ্চম নম্বরত নিজে এতেকাফর নিয়ত গরন। এক্কানা বুঝি তাইলে হাজিরা দিয়া ফরিবো। তইলে মসজিদত ঢুকিবার সতি হমান সুন্নত হই দেবা, মাতা ফরিবো, হমান সুন্নত? ফাঁচকান। 1 নম্বরত কি হইয়ি দে? বিসমিল্লাহ ফরন। 2 নম্বরত দোয়া ফরন। 3 নম্বরত দরুদ শরীফ ফরন। 4 নম্বরত ডান ফা দিয়েরে ঢুকন। পঞ্চম নম্বরত এতেকাফর নিয়ত গরন। জরুরি জিনিস ন বা? ইয়াডিল্লা নয়, আঁরা ঢুকি দে ঠিক আছে, আঁরা বিসমিল্লাহ ন ফরি, দরুদ শরীফও ন ফরি, দোয়াও ন ফরি, ডান ফা দিয়ে ন ঢুকি, এতেকাফর নিয়তও ন গরি। আর বাইরে বিষয়তে ফাঁচকান সুন্নত আছে, ইন আদায় ন গরি, ইমাম সাব অনে যন গই, মসজিদর ফ্যান ছাড়ি দেন, আঁরা লেডি থাইক্কুম এক্কানা গরি। ইয়ে তারা লেখতেন। তো ইমাম সাব যদি হয় না, মসজিদ বন্ধ, হত বন্ধ গরি ন ফারিবা, মসজিদ তোঁয়ার বাপ দিনা না, মসজিদ আঁর। নাউজুবিল্লাহ ন হইবে না। তইলে এই মসজিদত ঢুকিবার সতি ফাঁচকান সুন্নত, ইনর যদি অনে ফাঁচকান সুন্নত না যে তিন্নান সুন্নত, বিসমিল্লাহি সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এইল্লা হইয়েরে ঢুকিত ফারিবেন, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। হবান অইয়ে? তিন্নান, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। হবান অইয়ে? তিন্নান, আবার তিন্নান মিলে ফরিত ফারিবেন। বিসমিল্লাহি সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আরে বিসমিল্লাহ আগিয়ে, দরুদ শরীফও আগিয়ে, দোয়াও আগিয়ে, আলহামদুলিল্লাহ। তারপরে ডান ফান আস্তে গরি ঢুকাই দিয়েরে, মানে গলিলেন, আইয়েরে, সুন্নতর সময় তাইলে সুন্নত ফরিলেন, সুন্নত সময় যদি ন থাকে তো সামনে বই গেলেন গই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়ান নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা, আল্লাহ প্রত্যেকরে নবীর তরিকা মোতাবেক চলিবার লাই তৌফিক দোক, আমিন হই। এইভাবে বাইরে বেশি ফাঁচকান সুন্নত, ইন নবীর তরিকা, নবীর তরিকা মোতাবেক যারা চলিত ফারিবে, দুনিয়াত শান্তি, আখিরাতত শান্তি, আলহামদুলিল্লাহ। এইভাবে বাইরে বেশি 1 নম্বরর নিজে বিসমিল্লাহ ফইল্লেন, 2 নম্বরত দোয়া ফইল্লেন, 3 নম্বরত বাইরে বেশি দোয়া দিবা ফইল্লেন। তইলে মিলাইয়া ফরিত ফাইল্লেন, বিসমিল্লাহি সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আলহামদুলিল্লাহ। তইলে বাম ফান বাইর গরি দিলেন, ডান ফা দিয়েরে জুতা ফইল্লেন। অগি এরে ন অয়, ইয়া ফাঁচকান সুন্নত। তইলে নবীর তরিকা মোতাবেক যদি এইল্লা জীবন যাপন গরিত ফারি, নবী যেন শ্রেষ্ঠ, সেই উম্মতও শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এইভাবে মুসলমান ভাই বন্ধু, নবীর তরিকা মোতাবেক যদি অনে চলতে চন দে অয়, জুমাত্তুন যাই অনে হানা হাইবেন, দস্তরখানা যেত্তে সামনে আইবো, হানা ফিনা যেত্তে সামনে আইবো, তইলে অনে অইলদে কি হানা ফিনা সামনে আইস্যে দে ইতাল্লাই নবীয়ে দোয়া ফরিয়ে দে, অনে উম্মত হিসাবে দোয়া ফরিবেন, اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار। আল্লাহ আমল গরিবল্লাই তৌফিক দোক, আমিন। তারপরে হানা যেত্তে সামনে আইস্যে, প্লেটর নিচে হানা লইলেন, গুরুয়া মিক্কা লোকমা ফাগাইলেন, এক সাইডে দি। তইলে অনে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ হই জবানত দিলেন। আল্লাহ দিবাল্লাই তৌফিক দোক, আমিন। তইলে হানা ছোট ছোট লোকমা দিয়েরে হানা শুরু গরিয়ুম দে, ইয়ানও নবীর তরিকা। হানারে তিন ভাগে ভাগ গরি হাইয়ুম দে, ইয়ানও নবীর তরিকা। এক ভাগ ফানি, আর এক ভাগ হানা, আর এক ভাগ হালি থাইবো, ইয়ান নবীর তরিকা। আলহামদুলিল্লাহ। এইভাবে মুসলমান ভাই বন্ধু, অনত্তুন যেত্তে হানা শেষ অইবো, আল্লাহ পাকর দরবারর মাঝে প্রশংসা শুকর গরিবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আবার আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিবা হাবাইয়ে, আতআমানা, শুধু হাবাইয়ে দে ইয়ানল্লাই ইবার শুকর গরিদ্দে নয়। ওয়া সাকানা, ফান গরাইয়ে, ফান গরাই দে ইয়ানল্লাই, ইয়ানল্লাই বুলি ইবার শুকর গরিদ্দে নয়। ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, মুসলমান বানাইয়ে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা আল্লাহর লাই, আতআমানা, আজিয়ার দিনর মাঝে বউত মানুষ হাইত ন ফারে, মুসলমান ভাই বন্ধু, অনেক হানা গরিয়েরে, গাজাবাসীর ইক্কা চঅন না, হাজার হাজার বুড়ো মানুষ, বুড়ো ফোয়া, মাইয়াফোয়া, চুলা নেই, পাকঘর নাই, অইন্য জলের, হানা ফিনা হাইত ন ফারের। অনে বাংলাদেশত বই বইয়েরে হানা হাইত্তের গেন্দে, ইয়ানর দ্বারাই আল্লাহ পাকর দরবারত শুকর গরন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা। হোদা, আজিয়ার দিনত বউত মাইনষে হাইত ন ফারে, অনে আঁরে হাবাইয়ন দিয়া, ইতাল্লাই অনর দরবারত শুকর গরির, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আতআমানা ওয়া সাকানা, আজিয়ার দিনর মাঝে বউত মাইনষে ফান গরিত ন ফারে, অনে আঁরে ফান গরাইয়ন, ফানি হাবাইয়ন, হানা হাবাইয়ন দে ইয়ানল্লাই শুকর গরির দে নয়, ফানি হাবাইয়ন দে ইয়ানল্লাই শুকর গরির দে নয়। ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, মুসলমান বানাইয়ন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে মুসলমান অইত্তের কি, আজিয়া মসজিদত আইত্তের কি, কেমন সুন্দর পরিবেশ। আল্লাহ প্রত্যেকরে মুসলমান হিসাবে মওতর আগ পর্যন্ত কবুল গরুক, আমিন হঅ, আমিন হঅ। কিয়া কিয়ামত মওতর আগ পর্যন্ত কিয়া হইলাম, বউত মানুষ বউত মাইনষরে এই জিব্বা ইয়ানে ফাস গরে, বউত মাইনষরে নাশ গরে। হ্যাঁ, এক্কান হাজিরা দিয়া ফরিবো। জিব্বা মাইনষরে কি কি গরে? দুইয়ান গরে। কি গরে? এক নম্বরত ফাস গরে, দ্বিতীয় নম্বরত কি গরে ভাই? নাশ গরে। কিয়ে? জিব্বা, জিব্বা মাইনষরে, اللسان جرمه صغير। ইয়ান এক্কান গুরা মিক্কা গোস্তর টুরা বলে জিব্বা ইয়ান। وجرمه كبير। ইয়ান বড় বড় হাম গরিত্তারে বলে। গুরা মিক্কা জিব্বার গোস্তর টুরা ইয়ান কি কি বড় বড় হাম গরিত্তারে। হয়তো বড় হাম হইলে, হয়তো 80 বছর ফইয্যন্ত উগ্গা মানুষ সূর্য পূজা গরিগিয়ে দে, চন্দ্র পূজা গরিগিয়ে দে, দুর্গা পূজা গরিগিয়ে দে, এইল্লা মানুষ মওতর বিছানাত আইয়েরে, হায়রে কি গইল্লাম? অমুসলিমর ঘরর নিজে জন্ম লইয়েরে সূর্য পূজা গইল্লাম, চন্দ্র পূজা গইল্লাম, মূর্তি পূজা গইল্লাম, গাছ পূজা, বাঁশ পূজা গইল্লাম, কি গইল্লাম দে, আতিক্কা যেত্তে বুঝনত আইস্যে, লা ইলাহা ইল্লাল্লাহ, বেগ্গুনে ফরন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উগ্গা 80 বছরর মানুষে চোগত জুতি গেইয়ে, হানে ন শুনে, আতিক্কা দিলর নিজে বুঝনত আগিয়ে দে, হায়রে, কি গইল্লাম? আল্লাহ তো আসমান ইয়ান থিয়া গরাই রাইক্যে দে ইয়ানর মালিক তো উগ্গা আছে। بغير عمد ترونها, এত বিশাল আসমান, হনদিন কুড়া ন দেহি। ইয়ান থিয়া গরাই রাইক্যে দে ইবার নাম আল্লাহ। এই হতা বুঝনত আইস্যে দে উগ্গা 80 বছরর মানুষ। জিন্দেগি উগ্গা হাডাইয়ে দে দুর্গা পূজা গরি, চন্দ্র পূজা গরি, সূর্য পূজা গরি। চাই দিবে, মওতর বিছানাত আতিক্কা হইলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তইলে মানুষ ইবা ফাস গরিগিয়ে না নাশ গরিগিয়ে? ফাস গরিগিয়ে না নাশ গরিগিয়ে? এক নম্বর ফাস গরিগিয়ে, গোল্ডেন A plus ফাইয়ে, আলহামদুলিল্লাহ। আর উগ্গা মানুষ 80 বছর ফইয্যন্ত জিকির আজকার গরিগিয়ে, জিকির মাহফিল হড়ে অইয়ে তোয়াই তোয়াই গেইয়ে মিয়া, কোরআন শরীফ তেলাওয়াত গরিগিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদত I I ফরিগিয়ে, মওতর বিছানাত শয়তানর ধুকাত ফরি, আতিক্কা জবানদি বাইর গরিগিয়ে দে, What is Allah? নাউজুবিল্লাহ ন হইবে না ওয়া? আবে ইংলিশ হই ফেলে দে। এন ইংলিশ হই, মুরব্বি ভাই, আতিক্কা ইংলিশ হই ফেলে। 80 বছর বয়সত মওতর বিছানাত আতিক্কা শুই শুই হই ফেলে, What is Allah? আল্লাহ হয় দে ইবা হন? নাউজুবিল্লাহ ন হইবে না ওয়া? আচ্ছা, এই মানুষ 80 বছরত যে এই জবান দিয়ে ফাস গরিগিয়ে না নাশ গরিগিয়ে? নাশ গরিগিয়ে। সেই হিসাবে এই জবানে মানুষরে ফাস গরাইত্তারে, নাশ গরাইত্তারে, আঁরা যদি নবীর তরিকা মোতাবেক যদি চলি দি অয়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মওতর বিছানার নিজে আঁরারে শর্মিন্দা ন বানাইবো, শয়তানর ধুকাত ন ফেলাইবো। এই জবান দি দি, জবানে হইয়ুম, হাতে ফায় আমল গরিয়ুম, এইভাবে যদি আঁরা জীবন বানাইত ফারি দি অয়, তইলে আঁরার মওত ভালা অইবো। মওত যদি ভালা অয়, মওতর ফরে যেদিক্কিন স্টেশন আছে, একর ফর এক, একর ফর এক, একর ফর এক, বেয়াগ্গিন ভালা অইবো। আল্লাহ প্রত্যেকরে আমল গরিবাল্লাই তৌফিক দোক, আমিন হই। এ মুসলমান ভাই বন্ধু, شریعت ہو، طریقت ہو تمامی، حقیقت میں محمد کی غلامی۔ এই শরীয়ত তরিকত, এই বেগ্গিনর আসল হাকিকত অইলদে কি মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মোতাবেক চলন। সেই হিসাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মোতাবেক যদি আঁরা চলিত ফারি দি অয়, তইলে আঁরা দামি বনিলাম। আঁরা দামি বনিলে শ্রেষ্ঠ অইত ফারিগম, নবী যেন শ্রেষ্ঠ, আঁরা উম্মতও শ্রেষ্ঠ অইয়ুম, দ্বীন ফাইয়্যি দে শ্রেষ্ঠ, কিতাব ফাইয়্যি দে উবে শ্রেষ্ঠ, আলহামদুলিল্লাহ। সেই হিসাবে আঁরা প্রত্যেকরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মোতাবেক প্রত্যেকরে চলিবার লাই তৌফিক দউক, আমিন হই। বিশেষ গরি আঁরা এই এলাকার লাই দোয়া গরিয়ুম, এই এলাকার যেদুন ফোয়াছা বিদেশত আছে প্রত্যেকর লাই দোয়া গরিয়ুম, এই এলাকার মুর্দা অলর লাই দোয়া গরিয়ুম, পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদত আইয়াই জামাতর সহিত ফরিবার লাই আদায় গরিয়ুম। মসজিদ গরন বড় হতা নয়, মসজিদ গরন, মসজিদ ডেকোরেশন গরন, ইয়ান হনো এত বড় হতা নয়। সাহাবায়ে কেরামর জমানার মসজিদ আছিল দে কি কাঁচা। হ, সাহাবায়ে কেরামর জমানার মসজিদ আছিল দে কি দবা? কাঁচা। আবার হ, সাহাবায়ে কেরামর জমানার মসজিদ আছিল দে কাঁচা। কিন্তু মুসল্লি যেগুন আছিল এগুন ফাক্কা। আলহামদুলিল্লাহ। মুসল্লি যারা আছিল সাহাবায়ে কেরামর জমানাত, উন দে ফাক্কা। আজান দিয়ে আব্বাইদ্দে যেন বাঁশি বাজাইলে বিষাক্ত সাপ গাতত থাই ন ফারে। গাতত্তুন উড়িয়েরে বৈদ্যর সামনে আই যাগই। তদ্রূপ যে ইমানদারর ভিতর ইমান আছে, মসজিদত যেত্তে আজান চলিবো, ঘরত থাই ন ফারিবো। যেড়িল্লে ফ্যান চলিবো চলক, যেইল্লে এসি সিস্টেম রুম অইবো, আল্লাহু আকবর ধ্বনি, আল্লাহু আকবর আওয়াজ, আল্লাহ বড় দে, আল্লাহ সব চাইতে বড় দে, আল্লাহ উপরত্তুন বারা বড় দে, আল্লাহ নিচত্তুন বারা বড় দে, আল্লাহ উত্তর দিকত্তুন বারা বড় দে, আল্লাহ দক্ষিণ দিকত্তুন বারা বড় দে, আল্লাহ পূর্ব দিকত্তুন বারা বড় দে, আল্লাহ পশ্চিম দিকত্তুন বারা বড় দে। এই ছউয়া শব্দ বন্দাত্তুন যদি বুঝো ন তাইয়ে, আজানর নিজে হ শব্দ, আল্লাহু আকবর হবার হয় একবার আজানর নিজে? ছয়বার। হবার হন দবা? একবার আজানর নিজে আঁর মুয়াজ্জিন সাহেবে ছবার পর্যন্ত আল্লাহু আকবর হয়। দিনে মসজিদর নিজে আজান অয় দে হবার? পাঁচবার। তো 6 একে 6, 6 দুগুণ 12, 300, 400, 500। আল্লাহু আকবর ন হইবে না ওয়া? এবে গুনন, ইতারারে গুনন ন মাতা নাই বে। এবে অনে ন মাতো ফরাইলাম দে আজিয়া জুমার নিজে। তোরে 30 বার পর্যন্ত আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ পশ্চিম দিকত্তুন বারা বড়, আল্লাহু আকবার, পূর্ব দিকত্তুন বারা বড়, উত্তর দিকত্তুন বারা আল্লাহ বড়, দক্ষিণ দিকত্তুন বারা আল্লাহ বড়, উঅরত্তুন বারা আল্লাহ বড়, নিচর দিক থেকে আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। এন হই হই মসজিদর মাঝে মুয়াজ্জিনে ডাইক্কে দে মিয়া, বউত আল্লাহর বন্দা আছে দে, ডেরাবারি গরে, ডেরাবারি, ইবা ডেরাবার গরাতে আছে, আল্লাহ বড় হই ডাক দিয়ে দে, হাজিরা ন দে, তার কি মানি জানো না? আল্লাহ বড় নয়, আঁর ডেরাবারগিরি বড়, নাউজুবিল্লাহ। বউত মানুষ বিলর মাঝে আল জুরগে, আল্লাহু আকবর হই আজান অইয়ে, এ বন্দা এরা তিতি বক হওয়াতেই আছে। মসজিদত আল্লাহু আকবর হই বড় গরি ডাক দিয়ে দে, এ বন্দা ন শুনে। তাইলে আঁর আল জুরানি বেশি বড়, আল্লাহত্তুন বড়, নাউজুবিল্লাহ ন অয় না? সেই হিসাবে মুসলমান ভাই বন্ধু, সাহাবায়ে কেরামর জমানার মসজিদ আছিল দে কাঁচা খেজুর ফাতার, মুসল্লি আছিল দে ফাক্কা। ও ওয়াজিউদ্দিন সিকদার ফারার মানুষ, মুহাব্বত গরি হইর, মুরব্বি অল, যুবক ভাই অল, মসজিদত যেত্তে আজান অইবো, আস্তে গরি মসজিদত আই যাইবান গই। অ মিয়া মসজিদত আইয়েরে জমাতর সহিত নামাজ ফরিবান, এক রাকাতে 27 রাকাতর সওয়াব ফাইবান, এক রাকাতে 27 রাকাতর সওয়াব ফাইবান। জামে মসজিদত ফরিবান দে, এক রাকাতে 500 রাকাতর সওয়াব ফাইবান। সুবহানাল্লাহ। সেই হিসাবে আজান অইলে মাত্তর ইয়ত আইয়েরে আঁরা বেগ্গুনে নামাজ ফরিগিয়ুম। তো ইয়ার মসজিদ, এত সুন্দর মসজিদ, ডেকোরেশন গরি দিন বেগ্গিন, টিঁয়া ফইসা খরচ গরি দি, শ্রম দি দি, ইন বেগ্গিন হালিয়া কিয়ামতর ময়দানত ওয়াজিউদ্দিন শিকদার ফারা এলাকার কবরবাসী অলর লাই নেজাতর ফয়সালা অইবো, আলহামদুলিল্লাহ, নেজাতর ফয়সালা অইবো, নইলে বা কিছু ন অইবো। সেই হিসাবে বেগ্গুনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতর সহিত মসজিদত আই ফরিবাল্লাই চেষ্টা গরিবান। ইয়ান আঁরা বেগ্গুনে হার হুকুম মাইন্নাম দে বড় গরি হঅ, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম। আইয়েরে সুন্নত মোতাবেক নামাজ ফরিগিয়ুম দে, সুন্নত মোতাবেক মসজিদত্তুন ঢুকিয়ুম দে, সুন্নত মোতাবেক মসজিদত্তুন বাইরিয়ুম দে, এই বেগ্গিন নবীর তরিকা। সেই হিসাবে আঁরার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসর 12 তারিখ আইস্যে, এই মাসর 12 তারিখ সোমবার আবার দুনিয়াত্তুন তশরিফ লই গিয়ই। আঁরার নবীরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফাটাইল দে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্ববাসীর লাই রহমত স্বরূপ, আলহামদুলিল্লাহ। সেই হিসাবে নবীর তরিকা মোতাবেক যদি আঁরা চলি দিয়াই, আঁরা বেগ্গুন রহমতর ভাগী অইয়ুম। রহমতর ভাগী হডে হডে অইয়ুম? মওতর বিছানাত অইয়ুম, মিজানর ফাল্লার গোড়াত অইয়ুম, ময়দানে মাহশরত, যিয়ান নাকি আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, মাকামে মাহমুদ এক্কান জাগা অইবো। সিয়ান দি আঁরার নবী আঁরার লাই সুপারিশ গরিবো, আঁরার নবী আঁরার লাই রহমত বনিবো। সেই হিসাবে প্রত্যেকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তরিকা মোতাবেক চলাফিরা গরিগিয়ুম। আল্লাহ প্রত্যেকরে আমল গরিবাল্লাই তৌফিক দোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম তাআলা ওয়া বারাকাতুহু।